দোস্ত, এগুলো কি?
আরে দোস্ত, ফেলা, ফেলা। এ কোন ডাকাতের হাতে পড়লাম রে?
সকালে ডাকাডাকি শুরু করছো, তোর কি বেটা কোনো কাজ কাম নাই নাকি বুঝলাম না।
দোস্ত, এদিকে।
কি হইছে ক দেই ক।
তোমার কোটটা তো খুব সুন্দর আছে। আচ্ছা দোস্ত, এটা খোল।
আরে তোরা কারটা ঠিক করস নাই, আমার বস্ত্র কারেন্ট।
গফফার, আরে ওই গফফার, আরে বাড়িতে আছিস নাকি?
এ বেটা, তোর কি হয়েছে? সাত সকালে ডাকাডাকি শুরু করছো, তোর কি বেটা কোনো কাজ কাম নাই নাকি বুঝলাম না।
দোস্ত, এদিকে আয়।
কি হয়েছে ক দেই ক।
দোস্ত, বাইরে যে কুয়াশা পড়ছে, চল দুজনে ডাকাতি করে আসি।
হ্যাঁ। এ বেটা, কি কস? আমগো দেখে কি ভয় পাবে লোকে? কি ডাকাতি করবো আমরা?
আরে দোস্ত, ডাকাতি কি আমাদের চেহারা দেখে কি আমাদের মানুষে ভয় পাবে?
তাইলে?
আমরা ডাকাতি করব। এই দেখ, এই অস্ত্র, দেখছিস?
এ বেটা, তোর লাগে এটা কি?
এই অস্ত্র যদি দেখে তাইলে ওরা কিন্তু নিশ্চিত ভয় পাবে।
আসলে পকেটে তো টাকা পয়সাও নাই, তাইলে চল দেখি কি করা যায়।
এই তো বুঝতে পারছিস, তাহলে চলো। দোস্ত, ওই যে লোকটারে দেখতাম না আসতে, ওরে আমি দেখছি বিকাশের দোকান থেকে টাকা তুলে নিয়ে আসতে।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ,
টাকা তুলে নিয়ে যাচ্ছ? আরে দাঁড়াও, তোমার তো সামনে গিয়ে ধরতেছি। চল, ওরে আমরা দিয়ে ধরি। আরে দাঁড়াও, যা কিছু আছে সবকিছু বের করো।
আরে আমার কাছে তো কিছু নাই, আমি তো জমি দেখাইলাম।
আরে কি জমিতে কিছু, কোনো কথা কথা চলবে না জায়গা। পকেটে যা কিছু আছে সবকিছু বের করো, নাহলে কিন্তু একদম ফুটো করে দেবো।
আরে আমার কাছে কি আছে? আমি জমি দেখতেছি, আমি কি টাকা পয়সা নিয়েছি? আমার কাছে কিছু নাই, আমার কাছে টাকা পয়সা কিছু নাই, আমার কাছে কিছু নাই টাকা পয়সা, আমার কাছে নাই কিছু নাই।
এই এটা চেক কর তাড়াতাড়ি।
আরে বাবু নাই কিছু নাই, টাকা নাই।
বন্ধু পাইছি, দেখি দি।
হ্যাঁ, আরে কি পাইছো? আরে কি, এ তো 5 টাকা।
5 টাকা।
আরে তুমি যে বিকাশের দোকান থেকে টাকা তুলছো সেই টাকা কই?
আরে বাবু আমি বিকাশ দোকান থেকে টাকা উড়ে নাই, আমি টাকা লোড দিতাম গেছি।
টাকা লোড দিতে গেছো?
হ্যাঁ।
সত্যি বলছো?
আরে সত্যি বলছি নাকি মিথ্যা বলছি নাকি?
আচ্ছা ঠিক আছে, তাহলে যাও।
সত্যি তো বলছি।
দোস্ত, টাকা পয়সা তো কিছু পাইলাম না। আচ্ছা কোটটা কিন্তু সুন্দর আছে, ওইটা নি।
তাই? এই দাঁড়া, তোমার কোটটা তো খুব সুন্দর আছে। আচ্ছা দোস্ত, এটা খোল।
আরে আমি মুরবি মানে আমার কোট মোট খুলে লেগেছে, আমি তো শীতে মরমু।
গায়ে দাও, গায়ে দাও দোস্ত, এটা গায়ে দাও। দোস্ত সামনে তো আমার বিয়া, পাঞ্জাবিটা কিন্তু সুন্দর আছে, পাঞ্জাবিটা আমার পছন্দ হয়েছে, পাঞ্জাবিটা নিয়ে নি,
আরে কি সত্যি মারবা দেখি। হ্যাঁ, আরে তোর সামনে বিয়ে, তোর পছন্দ হয়েছে না? খোল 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 খোল।
দাঁড়া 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 বাবু খুলে দিতেছি।
তাড়াতাড়ি খুলে দেন।
তুমি এইভাবে আমার অপমান করতেছো আবার সব।
পাঞ্জাবি তো সুন্দর আছে, আমার বিয়ের সময় কাজে লাগবে।
আরে ঝটপট গায়ে দাও, দাও কেমন বানায়।
এই তোরা কারটা ঠিক করস নাই, আমার বস্ত্র কারে নিচে শীতের মধ্যে আমি শীতে মরতাছি। তোরা একদিন এমন বিপদে পড়বি, হ্যাঁ তোরা কান্দে গুলে পারবি না।
দোস্ত, মাঠে ঘাটে কি লোকজন টাকা পয়সা নিয়ে আসে? আচ্ছা চল রোডে যাই, রোডে গেলে দু একটা পার্টি টাটি পাইলে আজকে হবে আনে।
আচ্ছা ঠিক আছে, চল চল চল।
দোস্ত, এই কিন্তু সেই রাস্তা, এই রাস্তা দিয়ে কিন্তু মালদার পার্টি আসবে।
হ্যাঁ,
চল আমরা ওই ঝোপের কাছে গিয়ে বসি।
আচ্ছা চলো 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 চলো। দোস্ত, ওই যে ওই দেখা যায়। দোস্ত, এই দাঁড়াও, কোনো কথা নাই, যা কিছু আছে বাই করো। এই এই হাত উঁচু করো। এই বন্ধু, এই তাড়াতাড়ি এদিকে, তাড়াতাড়ি এদিকে। চেক কর, চেক কর, যা, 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 যা। এই ঝটপট তাড়াতাড়ি কর। ওরে ওটা কি? এই দেরি করিস না, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
দোস্ত, এগুলো কি?
আরে দোস্ত, ফেলা ফেলা, এই তো আমাদের চেয়ে বড় টাকা।
এই, আমাকে দেখে কি নিরীহ লোক মনে হয়?
না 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 স্যার স্যার,
শমশেরের মাথা কাটার অর্ডার আছে আমাদের কাছে, আমরা যাচ্ছি শমশেরের মাথা কাটতে।
আচ্ছা স্যার, স্যার,
আমি একটু শুয়ে নি।
বাঁচা গেল।
চাচা, বিচার কিন্তু ঠিক হইতেছে না, ওরে কম মারতেছে না, আমার মারতেছে। ও আমার দায়িত্ব নিয়ে এসেছে কিন্তু।
কি মারতেছে দিয়েছে, এই কোন ডাকাতের হাতে পড়ছি রে? এ বাইরে ভাই, আর কিছু সময় মারলে শেষ হয়ে যাইতাম। ওরে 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 বাবা, মারতে মারতে তো শেষ করে গেল। সন্ধ্যা থেকে, সকাল থেকে সন্ধ্যা হয়ে গেছে, তারপরে মাছ আসে না। ওরে, এ কোন ডাকাতের হাতে পড়লাম রে? আমাদের থেকেও বড় ডাকাত। ওরে
চাচার কথা মনে হয় ঠিক হইছে, চাচার বরদোয়া।
ওই যে অভিশাপ দিছে।
আর আমি ডাকাতি করবো না তোর লাগে।
না দোস্ত, আমরা ডাকাতি ছাইড়ে দেবো। হ্যাঁ।
ভালো হই যাবো আজকে থেকে।
হ্যাঁ, আজকে থেকে আমরা ছাইড়ে দেবো, কোনো ডাকাতি আর করবো না।
আমরা আর ডাকাতি করবো না।
এখন জীবনে তো তোকে এই রাস্তার মোড়ে দেখেছি, রাস্তা তো দূরের কথা, এই গ্রামের জন্য কোনো সীমানায় তোকে না দেখি, ঠিক আছে?
ওস্তাদ, আর দেখবেন না।
আর কাল শমশেরের বাড়িটা আমাকে দেখাই দেয়, শমশেরের মাথা কাটার অর্ডার আছে আমাদের কাছে।
হ্যাঁ, ও, ঠিক আছে, তাহলে আমরা শমশেরের বাড়িটা দেখাই দিই।
আসো।